একগুচ্ছ নতুন পরিকল্পনা সহ সাইবার প্রতারণা এবং সংক্রান্ত ও চন্দননগর পুলিশ কমিশনারের অন্তর্গত সাতটি থানায় সুলভ মূল্যে স্যানিটারি ন্যাপকিন মেশিন সহ স্বাস্থ্য ও শিক্ষার কথা মাথায় রেখে নতুন পথের দিশা দেখালো চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অমিত পি জাভালগি। আজ চুঁচুড়া সদর চন্দননগর পুলিশ কমিশনারেটের কার্যালয়ে সকল পুলিশ পরিবারের সঙ্গে কথা মাথায় রেখে তাদের শারীরিক ও শিক্ষা বিকাশ লাভের জন্য এক নতুনভাবে অত্যাধুনিক জিম ও লাইব্রেরি উদ্বোধন করলেন পুলিশ কমিশনার অমিত পি জাভালগি। আসুন দেখে নিই সেই চিত্র। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
একটু সাইড হয়ে।
ম্যাডাম একটু সাইড সাইড হয়ে।
হ্যাঁ, বললাম না।
সকালবেলা উদ্বোধন হয়নি, আমি
ওই জন্যই তো দাঁড়িয়ে আছে।
তাহলে ঠিক আছে, হয়ে যাক।
চলে আসলো।
এ
সাহেব সকালবেলা তাই না?
হবে লাইব্রেরিতে শুধু ইয়ে সন্তোষ।
না বলছি লাইব্রেরিতে কি আমাদের লয়ের বই?
হ্যাঁ না, সব সব গল্পের বই, লয়ের বই, তোমার ইয়ে প্রস্তুতির পরীক্ষা প্রস্তুতির বই।
গল্পের বই থাকবে, পড়াশোনার বই থাকবে, বাহ বাহ, এটা দরকার আছে। পরীক্ষা দিচ্ছিস?
হ্যাঁ, বই কেনারও দরকার হবে না, এখান থেকে বই নিয়ে নেবো।
থেকে সই করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সই করে এই টাইম আর টাইম আর এখানে।
এটা কি?
এরা করেছে মানে সাহেব সাহেব হয়ে গেছে।
আসবেন।
হ্যাঁ, অবশ্যই। আমি তো সকাল হ্যাঁ, দেখাচ্ছি।
মিশন হিসাবে আমাদের লার্নেড সিপি স্যার আমাদের অফিসার এবং ফোর্সের সব থানায় এবং ইউনিটে ফিমেল পুলিশ পার্সোনাল এবং যারা ফিমেল ভিজিটার্স আছেন থানাতে, তাদের জন্য অটোমেটিক স্যানিটারি ভেন্ডিং মেশিন লাগানো হয়েছে। আমাদের দশটা লাগা, সাতটা থানায়, দুটো ওমেন পিএসএ এবং হেডকোয়ার্টারে অটোমেটিক স্যানিটারি ভেন্ডিং মেশিন লাগানো হয়েছে, যেটার আজ উদ্বোধন হবে। এবং এছাড়াও আমাদের ফোর্সের ওয়েলফেয়ারের জন্য আমাদের যে লাইব্রেরিটি ছিল, সেখানে আমরা ওটাকে রেনোভেট করা হয়েছে এবং সেখানে কম্পিটিটিভ এক্সামের বিভিন্ন বই রাখা হয়েছে, যাতে আমাদের অফিসার ফোর্স কেউ যদি কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপেয়ার করতে চায় বা তাদের ছেলেমেয়েরা যদি প্রিপেয়ার করতে চায়, তারা এই লাইব্রেরি অ্যাভেল করতে পারে এবং এই বইগুলো তারা ইউজ করতে পারে ফর প্রিপারেশন। সেখানে গিয়ে ফিজিক্যাল ফিটনেসের প্রতি আমাদের অফিসার ফোর্সরা তারা ওটা ইউজ করতে পারে। তো একটা ছোট ভিডিও আছে আমাদের এই।
রিসেন্টলি সাইবার ফ্রডে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে স্টক মার্কেটে ফ্রডটা খুব বেড়ে গেছে, যে বিভিন্ন জায়গায় লোকের কাছে ফেসবুক।
ব্যাপারটা হচ্ছে কি, ইলেকশন শেষ হয়ে গেছে, এখন আমার পুলিশ বিভাগের দিকে আমাদের একটু তাকিয়ে দেখা দরকার আছে আমরা মনে করলাম। পরশুদিন ঈদ আছে, তো ঈদের উপলক্ষে আমরা একটা ব্রিফিং দেখেছিলাম, তারপরে আমাদের ক্রাইম কনফারেন্স ছিল। গত দু মাসে কি কি ক্রাইম হয়েছে, কিভাবে এই ক্রাইমগুলোকে আমরা ট্যাকল করবো, এটা আলোচনা হলো। তারপরে দেখলাম কি এখানে প্রচুর আমাদের এখানে মহিলা পুলিশ মোতায়েন আছেন, মহিলা পুলিশের বেশি রিক্রুটমেন্ট হচ্ছে পুলিশ বিভাগে। ওরা আমরা দেখেছি সামান্য একটা প্রোগ্রাম, ছোট প্রবলেম, এরা ডিউটি যখন যায় স্যানিটারি ন্যাপকিনগুলো অ্যাভেলেবল থাকে না, ডিউটি এমন অড আওয়ার্সে থাকে, ওদেরকে অ্যাভেলেবল থাকবে না। আমরা প্রত্যেক থানায় এবং হেডকোয়ার্টারে একটা ভেন্ডিং মেশিন ইনস্টল করেছি, মাত্র পাঁচ টাকা দিলে ওখানে একটা ন্যাপকিন বেরোয়, তো ওদের কিছুটা একটু রেহাই ওরা পাবে বলে এটা ওয়েলফেয়ার মেজারটা নেওয়া হয়েছে। এছাড়া আমরা ভদ্রেশ্বর এলাকায় গরিব স্টুডেন্টদের জন্য একটা লাইব্রেরি করেছি। পুলিশ ফ্যামিলি যারা আছেন এবং পুলিশ বিভাগের সঙ্গে যারা যুক্ত আছেন ওদের বাচ্চাদের জন্য আমরা একটা লাইব্রেরি এখানে করেছি। এখানে কম্পিটিটিভ এক্সামের জন্য বইগুলো এখানে আছে, এছাড়া বিশেষ বইগুলো এখানে যে আগে থেকে ছিল ওগুলো রাখা হয়েছে। আমাদের জিম একটু খারাপ অবস্থায় ছিল, ডিসি হেডকোয়ার্টার ওনার উদ্যোগে এই জিমটাকে পুনর্নির্মাণ করা হয়েছে, ভালো করে এদেরকে সাজানো হয়েছে। আজকাল ফিজিক্যাল ফিটনেস একটা দরকার আছে, এই জিমটাকে ভালো করে আমরা বানিয়েছি। সে সমস্ত এবং অ্যাক্সিডেন্টগুলো দেখে আমাদের নজর আছে, সে অ্যাক্সিডেন্ট কমানোর জন্য দিল্লি রোডে কিছুটা সিগন্যাল এবং এক থেকে বেশি কিলোমিটার, এক দেড় কিলোমিটার আমরা লাইটিংয়ের ব্যবস্থা করেছি। এই সমস্ত উদ্যোগ নিয়ে আজকে আপনাদেরকে ডাকা।
ফ্রডের ব্যাপারে যেটা বলছিলেন পঁচিশ তারিখে।
হ্যাঁ, সাইবার ফ্রড, প্রচুর সাইবার ক্রাইমগুলো হচ্ছে এখানে, বিশেষ করে ইনভেস্টমেন্ট ফ্রড। সাধারণ লোককে, বিশেষ করে যারা রিটায়ার্ড হয়েছেন ওদেরকে প্রলোভন দেখিয়ে একটা ফ্রড করা কি আপনারা আমাদের কোম্পানিতে ইনভেস্ট করুন এবং আপনার টাকাটা ডাবল হয়ে যাবে, মিউচুয়াল ফান্ড বলুন বা শেয়ার মার্কেটে আমরা ইনভেস্ট করছি, এরকম প্রলোভন দেখিয়ে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক থেকে ওরা লিঙ্ক পাঠিয়ে এবং এস এম এস মাধ্যমে লিঙ্ক পাঠিয়ে ওরা ইনভেস্ট করাচ্ছে এবং সে টাকাটা ফেরত লোকেরা ফেরত পাচ্ছে না। এ এছাড়া সেক্সটর্শন কেসগুলো আছে, এবং ওটিপি কেসগুলো আছে। আমরা দেখেছি যারা বয়স্ক লোক বাড়িতে যারা আছেন ওরা কিন্তু, এবং পড়াশোনা যারা ভালো শিক্ষিত লোক, এদের টার্গেট হচ্ছেন। পঁচিশ তারিখে আমরা একটা সকলকে এটা এখানে আমন্ত্রণ জানাচ্ছি। প্রায় চারশো পাঁচশো যারা বয়স্ক লোক ওদেরকে নিয়ে আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করব। পরের মাসে আমরা এটা শ্রীরামপুরে করব। এই অ্যাওয়ারনেসটা কন্টিনিউস থাকবে, সেই ভিডিওটা আমি সমস্ত মিডিয়া হাউসকেও দেওয়া হবে। আমার উদ্দেশ্য হচ্ছে সকলকে একটু অ্যাওয়্যার করিয়ে দেওয়া এবং এই সমস্ত ফ্রডগুলো, যেহেতু টাকা প্রচুর টাকা লস হচ্ছে মানুষদের, ওদের এরকম না হয় সেই জন্য এটা উদ্যোগটা নেওয়া।